আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু কোরবানি ঈদের স্পেশাল থ্রি পিসের কালেকশন নিয়ে। সবগুলো রেডি আছে, এই লাস্ট মোমেন্টে আপনাদের বানানোর কোনো ঝামেলা ভোগ করতে হবে না, নিয়ে জাস্ট করে ফেলতে পারবেন। সাইজও তো অ্যাভেলেবেল না?
জি জি, সাইজ সবগুলো
অ্যাভেলেবেল। তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে স্টার্ট করবো ভাইয়া?
ফার্স্টে জিমিচু।
জিমিচুটা। আচ্ছা, জিমিচু কাটওয়ার্ক ডিজাইনের এই যে আগানুরের মাস্টারপিস ড্রেসটা, এটা কিন্তু জিমিচু কাপড়। এটা দেখাচ্ছি জিমিচু কাপড়। এটার বেনিফিট কি, এটা আপনার খুব সুন্দর একটা ফিনিশিং পাবেন, পার্লের কাজ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন। সালোয়ারের নিচে কুচি করা আছে, আর এটার কাপড়ের ফিনিশিং এর সাথে সাথে কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো আসে। সো এটা বডি সাইজ 36 থেকে 46। কালার দেখাই।
46 আপু, জি জি। এটা আজকে আপু ডিসকাউন্টে থাকবে আপু।
আচ্ছা, এটা আজকে ডিসকাউন্টে থাকছে।
জি জি
এটা নুট কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। নেক্সট আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
জি।
এটা একটা চমৎকার কালার আছে, গ্রেপ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু অফার প্রাইস 2100 টাকা আপু।
অফার প্রাইস থাকবে অনলি 2100 টাকা।
জি জি, 2400 টাকা ছিল আপু।
আচ্ছা, এখন অফারে 2100 টাকায় পাচ্ছেন। বেশ, জিমিচুটা 2100 টাকায় পাচ্ছেন, যেখানে অর্গানজাটাই 2200-2300-তে সেল হচ্ছে, ভেড়া জিমিচুটা দিচ্ছে 2100।
জি জি, 2100 টাকা আপু।
আচ্ছা, 2100 টাকায়। নেক্সট এটা হচ্ছে পেস্ট কালার, একই দাম 2100,
জি জি, 2100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2100 টাকা। আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে, এটা গোল্ডেন কালার, একই দাম মাত্র 2100 টাকা।
জি জি, 2100 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একটা হচ্ছে গারারা আছে, এটা লিলাক কালার, খুব সুন্দর করে কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচে এরকম টার্সেল প্লাস পার্লের কাজ।
একটা কি আছে আপু, গারার আছে আপু। জি জি।
সালোয়ারটা থাকবে গারারা ক্রেপ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড়, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে আপু 2250।
2250, একটাই কালার।
জি, একটাই কালার।
আচ্ছা, নেক্সট আরো কিছু থ্রি পিস দেখাবো। এটা দেখা, এটা হচ্ছে অর্গেনজার মধ্যে খুব সুন্দর একটা মানে ড্রেস নতুন আসছে। এটা হচ্ছে অর্গেনজার মধ্যে এই যে চমৎকার করে কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে।
46
এটা টরে ব্লু কালার। নেক্সট আছে হচ্ছে জাম কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে আপু 2000 টাকা।
2000 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2000। আচ্ছা, নেক্সট যেটা আছে এইটা অর্গেনজা ফ্যাব্রিক্স এর মধ্যে, দাম মাত্র 2000 টাকা।
অর্গেনজা ফেব্রিক্সের আপু। জি জি, 2000 আপু।
এই যে এটা একটা আছে, সালোয়ার নাকি থাকবে, অনলি 2000 টাকা।
জি জি,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, একই দাম অনলি 2000-এ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2000 টাকা।
2000। জি জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে চারটা। সেটা দেখেন কি সুন্দর অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে 1800 টাকা।
1800 টাকা। কালার আছে এটার, এই যেটা একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
জি জি, ভালো। 1800 টাকা আপু। জি জি
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা।
এটা দেখেন, এটা কি সুন্দর, একই দাম 1800 টাকা।
জি জি, 1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটাই কালার, এই যে সেম প্রাইস অনলি 1800 টাকা।
জি জি, 1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন।
একটা পিএস কালার আছে আপু।
আরো একটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে পেঁয়াজ কালার, দাম পড়ছে মাত্র 1800।
জি জি, 1800 টাকা আপু।
1800 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটারই কালার, ব্ল্যাক কালার, প্রাইস একই 1800 টাকা।
আরেকটা কালার আছে আপু, জি কালার। জি, 1800 টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ভাইরাল ড্রেস স্টোন ওয়ার্কের, এটা যে কি পরিমাণ হিট। সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাইয়া?
জি জি, 36 থেকে আপু 44 পর্যন্ত।
কত থেকে কত পর্যন্ত? আচ্ছা, এটা 36 থেকে 44 পর্যন্ত আছে, অলরেডি বড় সাইজ স্টক আউট না। সো যারা হোলসেল নেবেন তারাও কন্ট্যাক্ট করবেন, আর যারা নিজেদের জন্য নিতে চান আর লেট করলে কিন্তু কালার সাইজ পাওয়া যাবে না, সো ফার্স্ট অর্ডার করতে হবে।
জি জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1650।
1650। এটা একটা কালার আছে সেম 1650। ড্রেসটা কিন্তু খুবই হিট ড্রেস। এইটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1650।
1650।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে 1650-এ।
জি জি
এটা জাম কালার, একই দাম 1650।
জি জি, 1650।
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে দেখেন, টরে ব্লু কালার 1650।
হুম,
এটা আছে মাস্টার্ড কালার, সেম দাম 1650 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
কালার আছে দুটো।
এই যেটা দেখেন, এটা আরো কালার আছে, আরো দুইটা কালার আছে, যে ব্ল্যাক কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
1650।
1650। আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা পেঁয়াজ কালার, 1650,
জি,
অনলি 1650 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা। সো ড্রেসটা খুবই সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ আছে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা ভাইয়া?
1850।
1850। কালার দেখাবো, এটা জাম কালার, খুব সুন্দর একটা রানী গোলাপি কালার, 1850।
জি, 1850।
আচ্ছা, আরো একটা কালার আছে যেটা হচ্ছে এটা ড্রেপ কালার, 1850।
জি, 1850।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও কালার আছে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আর এটা টু লেয়ার, জামার নিচে রাফেল লেয়ারটা হবে টু লেয়ারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ আছে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা মেরুন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
প্রাইস পড়তেছে এটা আপু 1900 টাকা।
1900 টাকা। এটা মাস্টার্ড কালার, দামটা কি 1900 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি 1900, 1850।
1850, 1850।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আনারকলি ড্রেসটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নিয়ে নিতে হবে। সো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
1750।
ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র 1750।
জি
কালার দেখাবো, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, 1750, সেম সালোয়ার ওড়না দিয়ে 1750।
জি, 1750।
এটা জাম কালার, একই দাম 1750-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, একই দাম 1750।
জি, 1750।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, দেখেন একই দাম 1750 টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর কালেকশন আছে, 1750।
জি জি,
এটা দেখেন, এই যে দাম মাত্র 1750।
1750।
আচ্ছা, এটা লাস্ট কালার 1750। তুমি চলে আসবে ডিসেন্ট ড্রেসেস, মেগাসিটি কমপ্লেক্স, বিশাল ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।